আসসালামু আলাইকুম। ইন্ডিয়া এবং হচ্ছে বাংলাদেশের যে বিষয়টা দেখেন, টেস্টে কিন্তু 376 ইন্ডিয়াকে অল আউট করলো। কালকে কিন্তু hasan mahmud যেভাবে বলগুলো করেছে, মানে আমার কাছে মনে হচ্ছিল যে ইন্ডিয়া সেই পাকিস্তানের প্রতিচ্ছবিটা কিন্তু কালকে আমি দেখতে পাচ্ছিলাম। তো ইন্ডিয়া যে বাংলাদেশকে নিয়ে সবসময়ের জন্য ছেলে খেলা করে বা দু নম্বরি করে বা সমস্যা করে বা তাদেরকে যে তুচ্ছ তাচ্ছিল্য করে বাংলাদেশকে, তার প্রমাণ কিন্তু কালকে টাইগার রবি। আমার কাছে খুব কষ্ট লেগেছে কালকে রবিকে আপনি ঢুকতে দেওয়া হয় নাই এবং সে গ্যালারিতে পতাকা উড়াচ্ছিল, বারবার পতাকা উড়াচ্ছিল, তাকে গালিগালাজ করা হয়েছে, বাবা মা তুলে পর্যন্ত গালিগালাজ করেছে। টাইগার রবি বিডি ক্রিক টাইম থেকে শুরু করে আপনার হচ্ছে যে বাংলা ভিশন, যমুনা টিভি সব জায়গায় কিন্তু সে কিন্তু উপস্থাপন দিয়েছে এবং সে কিন্তু যমুনা টিভিতেও সরাসরি দিয়েছে, বিডি ক্রিক টাইমকে সে কিন্তু সরাসরি জানিয়েছে তাকে যে স্টেডিয়ামে তাকে কিন্তু বকাবকি করা হয়েছে, গালিগালাজ করা হয়েছে। তো এই যে ভারতীয় সমর্থকদের এই যে একটা উগ্রতা, এই যে একটা সমস্যা, এই যে বাংলাদেশি দর্শকদের সাথে এরকম একটা কালচার বা এরকম একটা সমস্যা করে, এটা কি মানে কি মনে করছেন আপনি? এটাকে আপনি কিভাবে সাপোর্ট করবেন? বাংলাদেশকে সারাটা জীবন ইন্ডিয়া এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে। তো সর্বোপরি যেটা বলবো যে ইন্ডিয়ান ভাইদেরকে বলবো, দেখেন বাংলাদেশ ইন্ডিয়া একটা দেশকে ছাড়া একটা দেশ কখনোই চলতে পারে না। তো খেলাধুলার বিষয় খেলাধুলাতে রাখেন, কখনো কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করেন না, এভাবে ঠিক না এটা। কারণ খেলতে গেছে, সেও খেলার ভক্ত, সেও বাংলাদেশের ভক্ত। hasan mahmud বল করেছে, hasan mahmud টুইটারে হাসান মাহমুদকে গালিমন্দ ভারতীয়দের এত পরিমাণ গালিগালাজ করছে কেন? হাসান মাহমুদকে বল করে 4 উইকেট প্রাপ্য না, সে কি ভালো বল করতে জানে না, সে কি এক জায়গায় বল সুইং করাতে জানে না, তাকে কেন গালিগালাজ করা হবে? এই যে ভারতীয় সমর্থকের উগ্রবাদিতা, এটা কিন্তু বাংলাদেশের প্রতি একমাত্র বাংলাদেশের সাথে সম্ভব। যদি অস্ট্রেলিয়া এখানে থাকতো তারা কিন্তু কখনো এরকম করতো না, কারণ তাদের বোর্ডটা অনেক ধনী। বাংলাদেশটা হয়তোবা একটু বেশি আমরা হয়তোবা আনন্দিত হয়ে অনেক লাফালাফি করে, এই জন্য হয়তোবা স্বীকার করতে দ্বিধা নেই। বাট হাসান মাহমুদের স্পেশালি বলবো, hasan mahmud যে উইকেটগুলো নিয়েছে, 4-4টা উইকেট, অনেক অনেক ভেরি ভেরি উইকেটগুলো viratkohli থেকে শুরু করে শুভমন গিল ছিল, এবং প্রথম যে 4টা উইকেট টানা কিন্তু hasan mahmud নিয়েছে এবং দেখার মতো ছিল। বলা যায় যে টেস্টের পুরো মোড়টা কিন্তু ঘুরিয়ে দিয়েছিল। বাট রবিচন্দ্র অশ্বিনের যে 100টা, তার যে সফলতা তার কিন্তু দিতেই হবে। সাথে কিন্তু রবীন্দ্র জাদেজার যে ইনিংসটা 186 বা 80 প্লাস যে পার্টনারশিপটা দেখার মতো ছিল এবং কোয়ালিটি ফুল ছিল, যেটাকে ইন্ডিয়ার টেস্টকে ইন্ডিয়াকে ঘুরিয়ে দিয়েছে। সব মিলিয়ে বলবো আজকে কিন্তু বাংলাদেশ ব্যাটিংয়ের নামবে একটু পরে, 376-এর বর্তমানে ইনিংস, প্রথম ইনিংস ফার্স্ট ইনিংস শেষ হয়েছে ইন্ডিয়ার। তো সেদিক থেকে সব মিলিয়ে বলবো, যেটা ইন্ডিয়ার ভাইদের রিকোয়েস্ট করছে, এরকম উগ্রবাদী করেন না। দেশটা খেলা আপনার, আমরা পড়শি দেশ, সো খেলা নিয়ে এটা হতেই পারে, হার জিত থাকতেই পারে। সো এটা নিয়ে যে কাউকে আপনি আঘাত করবেন এরকম কোনো কিছু করেন না। বাংলাদেশ ভালো ব্যাট করলে আপনাদের হারানো সম্ভব, বাস্তবতা এটাই। তো এর থেকে আমরা ফিরে আসি, টাইগার রবিকে দেখে আমার কালকে অনেক খারাপ লেগেছে। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।